বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য বেগুন, অন্যান্য সবজি, আনারস, পঞ্চমুখী কচু, লেবু, পেঁপে অনেক কিছু এসে থাকে এই বাজারে। আসলে অনেক শীত, শীতের জন্য আসলে বাইরে হওয়া যায় না, যার ফলে আসলে প্রতিদিন ভিডিওগুলো দেওয়া সম্ভব হচ্ছে না। যাই হোক, সেই জন্য সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি দেখাবো যে আজকে কেমন বাজার, বাজারে কি হালচালটা একটু জানাবার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। অনেক বেগুন আসছে আজকে বাজারে, অনেক সবজি আসছে। সবজিগুলো কে আনছে ভাইজান?
বেগুন জয়পুর আমি
কে আনছে? আনছে কে? আপনি আনছেন? কেমন আছেন আপনি?
ভালো।
কোন বেগুনগুলো আনছেন? এ কিরকম দাম বলতেছে আজকে?
সাতশো, আটশো, নয়শো, নয়শো বেচা কিনে হইতেছে।
নয়শো। আপনারটা কত বলছে? আপনারটা
আমার বলছে সাতশো,
সাতশো টাকা, মানে সর্বোচ্চ বাজার নয়শো টাকা নাকি?
নয়শো।
আচ্ছা, আপনাদের এই বাজারটা, বাজারের নামটা বলেন একটু।
গারো বাজার
গারোর বাজার কি কি বারে বসে?
বুধবার, বুধবার রবিবার
রবিবার, বুধবার। এ কয়টা থেকে কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
সকাল ভোর ছয়টার থেকে নয়টা দশটা পর্যন্ত।
নয়টা দশটা পর্যন্ত বিক্রি হয়। আপনারা এই যে আনছেন কয় কেজি এক মন? সবজির মাপ তো বেশি, আপনারা কয় কেজি করে দেন মনে?
বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজি। আসলে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই কয় কেজি এমন, যার ফলেই আমাদের একটু বলতে হয়। যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক সবজি আসছে আজকে। কিন্তু দেখা যাচ্ছে যে বেগুনই বেশি আসলে বাজারে, এত বেগুন আসছে আজকে। কে আনছে ভাই বেগুনগুলা? আপনি আনছেন না কিনছেন?
আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন বাজার আজকে?
বাজার তো আজকে তেমনটা না, চার পাঁচশো টাকা করে কয়, পাঁচশো টাকা করে।
চারশো পাঁচশো, মানে সর্বোচ্চ পাঁচশো টাকা বলছে নাকি? আচ্ছা, আপনারা এই যে কয় কেজি মন দেন এক মন?
বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজি। অনেকে বলে যে আপনারা অনেকে নাকি কমেও দেয় নাকি?
না না না, এটা মিটার তো মাপ দেয় না এখান থেকে, সমস্যা নাই, আমি আমি বেগুন আনছি ধরুন যে ছয় সাত সালা, কোনো মাপা টাপা না, কথার মধ্যে মিটারতে মাপ বিয়াল্লিশ কেজি মনে হয় কয়শো কেজি হইলো, হ্যাঁ যা কয় কেজি হয় বিয়াল্লিশ কেজি চল্লিশ কেজি ধরা হবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে কয় কেজি হয়? বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ চল্লিশ,
কেজি থেকে চল্লিশ কেজি ধরে, মানে কাঁচামালের মাপ কেজি করে তারা কেজিতে এক কেজি করে বাদ দেয়।
হ্যাঁ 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 সেটাই আর কি। আচ্ছা আচ্ছা,
ধরুন যে যে বস্তাটা যদি মিটারে মাপ দিয়ে বিয়াল্লিশ কেজি হইলো, হ্যাঁ তাহলে এক মনের দাম দিব মনে হয়, এক মনের দাম দিব।
হ্যাঁ এক মনের দাম দিবে আর কি। আচ্ছা, অনেকে প্রশ্ন করে থাকে যে আসলেই কৃষক কিন্তু অনেক ঠকাচ্ছে ব্যাপারীদের, যার ফলে কথাটা আমি আজকে জিজ্ঞেস করলাম আর কি আপনাদের।
না না
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও কি ধরনের সবজি আছে বাজারে।
হ্যাঁ আর সেই অর্ডার
সিমগুলো কি আনছে ভাই?
দাম বেশি, বাজার কমে গেছে একবারে।
কিরকম দাম বলতেছে আজকে?
চব্বিশশো বলতে আছে এটা।
চব্বিশশো, অনেক কমে গেছে নাকি? চার পাঁচ হাজার টাকা মন ছিল, আজকে চব্বিশশোর মধ্যে এসে গেছে। কি সিম এটা?
এইটা হলো গিয়া আছে।
গিয়া সিম, গিয়া সিম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, দেখতেই পাচ্ছেন যে অসংখ্য সবজি বাজারে আসছে আজকে। কিন্তু যেই সবজি আসছে বাজারে আসলেই মনে হচ্ছে যে দাম অনেকটাই কম যেতে পারে। এই সিমগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের? হ্যাঁ, আসান হবি, অনেক সুন্দর নাম। কি সিম এটা? গিয়া সিম। কত করে বলতেছে আজকে? চব্বিশশো টাকা। দাম আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে, অনেকটাই কম, অনেকটাই কম। যাই হোক, দেখাচ্ছে এইদিকে দেখি অনেক সিম বাজারে আজকে। এটা কি সিম ভাই?
নয়সিন্দি
নরসিংদী। কিরকম দাম বলতেছে নরসিংদী?
বলতাছে তো দুই হাজার।
দুই হাজার। আর সবজির দাম এত কমে গেছে নাকি? হ্যাঁ, সব কিছুর দামই তো বাড়তি, আবার সবজির দাম কমে কেন? হ্যাঁ
ছাত্ররা খালি সবজির দাম কমায়।
হ্যাঁ, এটাই তো সমস্যাটা আসলে। এটা কিন্তু গেছে বাজারে আনছিলেন, কিরকম দাম বিক্রি করছে?
গেছে বছরে সাতাশশো আঠাশশো।
গেছে বাজার সাতাইশশো, আর আজকে চব্বিশশো। দিন যত যাচ্ছে ততই কমে যাচ্ছে।
আঠারোশো আজকা।
আরো কি কমবে নাকি?
আর তো কমবই
কমবে, অনেক কমবে আর। এই যাই হোক, ধন্যবাদ। দেখি
মালাই গেছে
কে আনছে সিম এটি ভাই? আপনি আনছেন? কে আনছে ভাই?
ভাই, সিমর আনছে, কথা কয় আমরা শীত করতে ওটা বাদ দিন।
কিরকম দাম বলতেছে?
হ্যাঁ দাম হয়েছে একের দাম, আমি অন্ত দাম শুনি নাই, অন্ত মিশাতে কয়
এখনো দাম বলে নাই? এ বলে নাই। এটা কি সিম এটা? এটা তো অন্য জাত নাকি?
আসি না আসি না
আশি না সিম। আর এ আপনি আনছেন কোনটা? এগুলি কিরকম দাম বলতেছে আজকে?
বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো। দাম কি এখন কম নাকি?
অন্ত কমি একটু।
আচ্ছা, আপনারা কয় কয় কেজি এক মন দেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ কেজি মন। অনেকেই বলে যে চল্লিশ কেজি, উনচল্লিশ কেজি,
চল্লিশ কেজি এক মন তো আপনার মিটারে মাপ হলে বিয়াল্লিশ কেজি দেয়, আর পাল্লা দিয়ে মাপলে দেয় চল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজি, বিয়াল্লিশ চল্লিশ কেজি। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি মিষ্টি লাউগুলো কে আনছে ভাই?
আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কিরকম দাম বলতেছে ভাই আজকে?
দাম চাইতেছে একশো একশো বিশ।
একশো একশো বিশ চাইতেছেন, দাম বলছে
বলছে ষাট টাকা সত্তর টাকা।
সর্বোচ্চ সত্তর টাকা, ষাটের থেকে সত্তর টাকা। আজকে কি কম নাকি দাম?
হ্যাঁ একটু কমে,
একটু কম। আরো বেশি বিক্রি করেন? আর অন্যান্য দিন কিরকম দাম বিক্রি করেন?
নব্বই টাকা একশো টাকা।
নব্বই টাকা, একশো টাকা। আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে বাজারে। যাই হোক, ধন্যবাদ। এ দেখাচ্ছি দেখি যে আরো কি কি ধরনের সবজি আসছে বাজারে। এ নতুন সবজি কিন্তু আজকে ছিমি দেখা যাচ্ছে বেশি। লাউগুলা কে আনছে ভাই?
আমি আনছি।
কেমন আছেন আপনি?
ভালো।
কিরকম দাম বলতেছে লাউ?
চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ। দাম মোটামুটি কমছে নাকি সবজির?
একটু কমছে।
অনেকটাই কমছে, অনেকটাই কমেছে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি অনেক ছিম আসছে আজকে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বল, কি সিম আনছেন আজকে?
এই যে ইয়ার নরসিংদী।
নরসিংদী। এটা কিরকম দাম বলতেছে?
চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা। আজকে দাম একটু কম নাকি আরো? হ্যাঁ, দাম যতই যাচ্ছে ততই কি কমতেছে নাকি? আরো কিরকম কমতে পারে?
আর কমবো আর কি, ভালো কমবো।
আরো অনেক কমবে। তাতে কি আপনি এক হাজার টাকার মধ্যে এসে যায় সিম?
আছে
আসে এক হাজারের মধ্যে, পাঁচশো আসে। তাতে এই বছর আবাদ কেমন সিমের?
ভালো হয়েছে।
অনেক অনেক ভালো। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি আজকে বাজারে কিন্তু সবজি অনেক, সবজি আর সবজি, অন্য অন্য সিমটাই কিন্তু বেশি আসতেছে দেখা যাচ্ছে। যে সিমগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? কেমন আছেন? একটু মুখ বাইর করেন, এই নামের নিচে দেখি। আছেন কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কি কি সিম আনছেন ভাইজান আজকে?
গ্যাস সিম আর পাতা সিম
গিয়া আর পাতা। কিরকম দাম বলতেছে?
চব্বিশ আর দুই হাজার,
মানে দুই হাজার কোনটা বলতেছে পাতাটা, আর এটা গিয়া চব্বিশশো।
দুই হাজার পাতাটা চব্বিশশো।
পাতা সিমের দাম সবসময় কম থাকে নাকি? কম থাকে। আচ্ছা, আপনারা এই যে এটা এক এক মনে কয় কেজি দেন?
বিয়াল্লিশ কেজি। অনেকেই বলে যে ভাইজান অনেকটাই কম দেয় কৃষক, আমাদের ঠকায়। আমি বলছি যে না, এরকম তো আমি এখনো শুনি নাই, আমার জানা নেই। কৃষক কোনদিন ঠকায় না, কৃষককেই মানুষ ঠকায়, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি এইদিকে দেখাচ্ছি, একটু দেখি। অসংখ্য ছিম, অসংখ্য ছিম আজকে বাজারে। এটা কি ছিম ভাই, এত বড়
সিমর লম্বা সিমর করে কই আমরা
লম্বা ছিম? আজকে তো কালো ছিম আপনাদের বাজারে আসে না নাকি? কালো ছিম যেটা
কালো সিম দেখতাছি না, আয় মাঝে মাঝে আজকে আজকে দেখতাছি না।
হঠাৎ কম নাকি? দাম কেমন বলতেছে?
দাম বলতাছে ছাব্বিশশো টাকা মন কয় এটা।
ছাব্বিশশো টাকা মন। আর এটা
ওগুলা চব্বিশশো টাকা ব্যস্ত আছে বোধ ওগুলা।
চব্বিশশো। দাম অনেকটাই কমে গেছে আগের চেয়ে, আগের তুলনায় অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা আজকে লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।